এই মেয়া,
এই বে, কই যাই আপনি?
মেয়া আমি বেন অন্ধ, আপনার চোখকে ধর না মেয়া।
সুখকে দেখুন না, আমার বসে লুয়ে যাওয়া শুরু হচ্ছিল।
মেয়া বাতা ভরা মানা ওরুন মেয়া, বরিলা দিতে মেয়া ভাড়া দিতাম মেয়া, মেয়া এই ধাক্কা মারুন মেয়া,
আচ্ছা আমি ভাই তো জানি না আপনি সুখকে দেখুন না, বসি লুয়ে কই যেতে শুনুন পাঠা দেওয়াইতা মক্কেল চোখকে দেখে না বুঝে।
বরিলা দিতে ভাড়া দেওয়াইতাম। হ্যাঁ
আজ যা করে টিহা কামানি যাইব, আমি নাই যে খাসিটারে নিয়ে দেখাইয়া করে টিহা কামাই আমার জো এমনি খাসি কুয়ে মেয়েটাই ফাটা আই না আমার লোকে ফাটা তো আমি দেওয়া দেখাইয়াম।
ও আপনি দেখাই ভাই, ও আচ্ছা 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 যাইন যাইন ভাই যাইন
হ্যাঁ আই কে দেখে না। হ্যাঁ যা ফাটা তো আমি দেখাইয়াম যাই
দেখাই।
ভাবি।
এ ভাই আপনার ফাটা তো এটা বড়ি বড়ি গন্ধ আছে,
হ্যাঁ আর বসি না, বসি বন্ধ ফাটা দেওয়াই আমি বসি বন্ধ আছে।
তে দেশে ফাটাটা মান আনছে দেখি,
হ্যাঁ আনছি আপনাকে দেখুন চোখকে কানারি লই আইছি, ফাটা বসি দেওয়াই তো কানা লই আইছি আবার এইটা দেখেন আবার কানা আইছে লই আছে।
এটা তো আমার এটা। ওরে বাবা রে, ফাটার যে পাওয়ার আপনার উল্টা এনে ফেলাই দিছে আমার, ধরেন
হ্যাঁ তোকে দেখুন না আবার তিনটা বাচ্চা তিনটা।
তিনটা বাচ্চা হইব।
হ্যাঁ যাই।
আচ্ছা আচ্ছা।